যারা পড়াশোনা করতে বিদেশ যাওয়ার চিন্তা করছেন আর যদি পছন্দের দেশ হয় জার্মানি, তাহলে আপনি এই ভিডিওটি দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। আপনাকে অবশ্যই উনিশ মাস আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতে হবে, কারণ আপনি আবেদনের উনিশ মাস পরে অ্যাপয়েন্টমেন্ট পাবেন। সেহেতু যারা বিদেশে জার্মানিতে পড়াশোনা করতে চাচ্ছেন তারা অনার্সের দ্বিতীয় এবং তৃতীয় বর্ষ থেকে প্রিপারেশন নিতে পারেন। ভিসা আবেদনের জন্য আপনাকে ফার্স্টে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নেয়ার প্রথম ধাপটি আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে আপনারা গুগলে যে জার্মান অ্যাপয়েন্টমেন্ট বাংলাদেশ লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে আপনারা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এখান থেকে একটু নিচের দিকে অনলাইন বুকিং সিস্টেমে ক্লিক করলে নতুন একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। এখান থেকে আপনারা বিভিন্ন নির্দেশিকাগুলো পড়ে নিতে পারেন। তারপর আপনি এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এখান থেকে আপনি যে ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন সেখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে চাইলে এটিতে ক্লিক করবেন। আপনারা চাইলে এখান থেকে সকল ইনফরমেশনগুলো পড়ে নিতে পারেন। আপনাকে আবেদনের পর অবশ্যই উনিশ মাস ওয়েট করতে হবে। সম্পূর্ণ ইনফরমেশন পড়া হয়ে গেলে আপনারা নিউ অ্যাপয়েন্টমেন্টে এখানে ক্লিক করবেন। এরপর আপনারা last name, first name, email এবং আপনার পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিবেন। এরপর আপনারা কোন ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন, যদি পিএইচডি স্কলারশিপ, ব্যাচেলর কোর্স অথবা মাস্টার্স কোর্স, যে ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন সেটি সিলেক্ট করবেন, অন্যগুলো not applicable রেখে। এরপর আপনারা নিচে যে ক্যাপচারটি আছে সেটি পূরণ করে সাবমিটে ক্লিক করবেন। এরপর আপনাকে যে মেইলটি দেয়া হবে সেটি সংরক্ষণ করে রাখবেন। সেই মেইলটির জন্য আপনাকে হয়তো উনিশ মাস অপেক্ষা করতে হতে পারে। এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি।